সুপ্রিম কোর্টের রায়ে চাকরি খুইয়েছিলেন 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মী। চাকরি বাতিল হয়েছিল পুরাতন মালদহের আহ্লাদমণি উচ্চ বালিকা বিদ্যালয়ে চারজন শিক্ষিকার। অবশেষে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশে সাময়িক স্বস্তি পেলেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আপাতত 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুলে শিক্ষকতা করতে পারবেন তারা। সুপ্রিম কোর্টের এই রায়ে অনেকটা স্বস্তি পেলেন স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার রায় ঘোষণার পর এদিন দুপুর আনুমানিক 2টো নাগাদ পুরাতন মালদহের আহ্লাদমণি উচ্চ বিদ্যালয়ে গিয়ে দেখা গেল প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকাদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস। তার কারণ তারা জানালেন, চাকরি বাতিল রায়ের পর থেকে এই স্কুল থেকে চারজন শিক্ষিকা বাদ হয়েছিলেন। তাতে অঙ্ক, ইংরেজি এবং ইতিহাস বিষয়ের উপর সমস্যা তৈরি হয়েছিল। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশে সাময়িক স্বস্তিতে স্কুলের পঠন পাঠন।
7 ম্যাট্রিক 66 আর বাকিটা বিপিএল ওনাদের এখানে কোনো লাস্ট।
আজকে সুপ্রিম কোর্টের যে রায়টা বেরোলো তাতে আমরা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছি, কারণ 3 তারিখের যে রায় ছিল, এতজন টিচার তারা চাকরিচ্যুত হয়েছিলেন, সেই জন্য আমাদের স্কুলে চারজন টিচার ছিলেন, তারা স্কুলে আসছিলেন না, সেজন্য আমাদের স্কুলে ভীষণই অসুবিধে হচ্ছিল। কারণ আমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা হয়ে গেল এর মধ্যে, তার মধ্যে তারা ডিউটি করলেন না, তাতেও অসুবিধে হয়েছে। তারপরে হচ্ছে আমাদের খাতা দেখা, সেই খাতা দেখার ব্যাপারটাও কিন্তু ভীষণ অসুবিধা, কারণ দুজন আমাদের অঙ্কের টিচার ছিলেন, সেই জায়গাটায় ভীষণ অসুবিধা হচ্ছিল। তো সেটা নিয়ে আমরা এবং স্কুল চালাতে গিয়েও ভীষণ অসুবিধার সম্মুখীন হচ্ছিলাম। তো সেখানে আমি তো নতুন করে রুটিন তৈরি করার কথাও ভেবেছিলাম, মানে তৈরি শুরুও করে দিয়েছিলাম। তো এবার মানে ওনারা আসবেন বলে আমি খুবই খুশি, কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেলছি যে আমাদের স্কুলের এবং মূলত প্রথম আমাদের মেয়েদের কোনো ক্ষতি হবে না, তারা আগের মতো সুন্দরভাবে ক্লাস করতে পারবে, পঠন পাঠনের কোনো অসুবিধে হবে না।
ভীষণ ভালো লাগছে। ওরা যে আবার আমাদের এই স্কুলে ফিরবে, মানে এটা যে কি আনন্দ লাগছে। আমরা প্রতিদিন ক্লাসে যেতাম, মানে আমাদের খারাপ লাগা তো আছে, সাথে আমাদের মেয়েরাও ভীষণভাবে মানে ওই দিদিভাইদের মিস করতো। প্রায় প্রায় ক্লাসে আমাদের সেটা ফেস করতে হতো যে কবে আসবে দিদিভাইরা, কবে কি। তারপরে কাজের ক্ষেত্রে যদি বলেন, প্রত্যেকের ওপর প্রচণ্ড প্রেশার বেড়েছিল, ক্লাসের বলুন, খাতা দেখার বলুন, সবটাই মানে সবটাই কাজের প্রচুর প্রেশার হয়েছে। সেই প্রেশার তো আমাদের কমবে, মানে কাজের প্রেশারও যেমন কমবে, সাথে সাথে আমরা মানে মানসিকভাবেও ভীষণ মানে শান্তি পাবো, ভীষণ আরাম পাবো যে মানে ওরা আবার আসছে আমাদের সাথে, আমাদের সাথে কাজ করবে। আমার মনে হয় মেয়েরাও এই খবর, মানে এখনো পর্যন্ত ওদেরকে জানানো হয়নি, কিন্তু ওরা এই খবর শুনলে ভীষণ খুশি হবে। মানে এটা আমাদের জন্য খুবই খুশির একটা খবর। যদিও সেটা শুনছি যে 31 ডিসেম্বর পর্যন্ত জানি না পরবর্তীতে কেমন কি হবে, কিন্তু আপাতত খুব আনন্দ লাগছে যে ওদের চেয়ারগুলো ফাঁকা দেখবো না, ওদেরকে পাশে পাবো। সে তো অবশ্যই বললামই, মানে আমাদের এই ফার্স্ট সামেটিভ এক্সাম হলো, সেখানে ডিউটির প্রেশার ছিল, তারপরে খাতা, প্রচুর খাতা। দেখুন, আমরা এই স্কুলে চারজন ম্যাথের টিচার ছিলাম, তার মধ্যে এখন আমরা দুজন। তো স্বাভাবিকভাবেই মানে।
আমাদের খুব ভালো লাগছে। ওনাদের এই চাকরি চলে যাওয়ার খবরে আমরা হতাশা হয়ে পড়েছিলাম, হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম। আমাদের এই পরিস্থিতিতে বিশেষ করে খাতার মানে সেশনের মাঝখানে খাতা দেখার খুব চাপ হয়ে গেছিলো, ক্লাসের চাপ ছিল। তো এই মুহূর্তে খুব ভালো লাগছে, তারা আবার আবার পুরোনো কাজে টাজে ওরা ফিরে আসছে।